আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন বলে আমিন দোয়া কবুল হয় এই ভারতীয় আগ্রাসন বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ তোমরা ঐক্যবদ্ধ থাকো জাতি ঐক্যবদ্ধ এখনো আছে ভারতের দাসত্ব বাংলাদেশ কোনোদিন মেনে নেয়নি নেবেও না কোনোদিন আপোষ করেছিল

তোমরা তাদেরকে তোমরা আমরা মন্দির পাহারা দিলাম চারিদিকে মন্দির পাহারা দিলাম আর তারা আমাদের ভাইকে হত্যা করলো হত্যা মনেই করলো না মানে ভারতের মুসলমানদেরকে কসু কাটা করছে বাপরি মসজিদের ওপর রাম মন্দির তৈরি করেছে আজকে আমার দাবি উঠছে আজমির ছিল মন্দির আবার এখানে আজমির ভেঙ্গে দিয়ে আমরা মন্দির তৈরি করবো আল্লাহ জেনে মোদি কশাইকে গজনবাজিল করে বলে আমি আজকে রিপোর্ট বের হয়েছে তুমি যে ভুয়া প্রধানমন্ত্রী হয়েছো বাংলাদেশের মতো তুমি যে জাল চুরি করেছো অনেক দিন পর রিপোর্ট বের করেছে গত নির্বাচন হয়েছে ইন্ডিয়াতে এই মোদি হলো জাল জওয়াত করেছে প্রধানমন্ত্রী হয়েছে আসলে ভোটে জিতছিল হলো কংগ্রেস কিন্তু যাই করে এই ভোটে জিতে গেছে কে বিজেপি আজকে রিপোর্ট বের হয়েছে তোমার থরেল বেলা বের হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে দামি নির্বাচন করতে গিয়ে তুমি ধরা খেলে ওটা ইন্ডিয়া বাংলাদেশের মানুষকে শাসন করতে গিয়ে গোটা দেশকে নষ্ট করেছে আওয়ামী নষ্ট করেছে মাত্র পাঁচ মিনিট টাইম পেয়েছে আজকে শুনলা যে দশ মিনিট যে পাঁচ মিনিট দেরি হলে তাকে ধরে ফেলতো এমন একটা অবস্থায় চলে গেছিল চলো এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি টিকতে পারেনি পারবো না ভবিষ্যতে ইনশাআল্লাহ আজকে দেশের বিরুদ্ধে এমন চক্রান্ত হচ্ছে ষড়যন্ত্র করা হচ্ছে এই দেশটাকে হায়দারাবাদের মতো করার চেষ্টা করা হচ্ছে বলে নাউজুবিল্লাহ স্বাধীন একটা দেশ এই হিন্দুত্ববাদী ইসকন ইসকন চেষ্টা করছে বাংলাদেশটাকে ভারতের রাজ্য করে নিয়ে মুসলমানদেরকে কুচি কাটা করবে এটা কোনোদিন সম্ভব হবে হবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হবে না বহু শত্রু চলে গেছে বহু সন্ত্রাসী চলে গেছে পারেনি এখন পারা সম্ভব নয় ইনশাআল্লাহ একবার চেষ্টা করছে কিভাবে আমরা নাহিদকে হত্যা করব কিভাবে চেষ্টা করছে হাসনাতকে হত্যা করব চেষ্টা করছে শারজি আলমকে কিভাবে হত্যা করব অত সহজ না অত সহজ না একটাকে মারলে এক লক্ষ বের হবে ইনশাআল্লাহ মাওলানা আকরাম খা বলেছিলেন আহলে হাদিস ভাইরা যখন তিনজন বন্দুকধারী তাকে মারতে গেছেন আকরাম খান আগে থামো তো থামো এই বন্দুক দিয়ে বহুদিন পাখি মেরেছি আমাকে বন্দুক দিয়ে মারতে চাচ্ছ শুনে রাখো আমার দেহ থেকে যত কোন রক্ত বের হবে উপমহাদেশে তত তত আক্রমণ তৈরি হবে মারতে পারেনি এক সময় ব্রিটিশ বিরোধী আন্দোলন চালিয়েছে সাহিত্যের নেতৃত্ব দিয়েছে ভাষা আন্দোলন নেতৃত্ব দিয়েছে আলাদিসরা শিক্ষা আন্দোলন নেতৃত্ব দিয়েছে আজকে আমি খুশি হয়েছি যে ধর্ম উপদেষ্টা প্রফেসর খালেদ হুসাইন চোদ্দ সাল থেকে তার সাথে একটু দেখাশোনা পরিচয় ছিল তিনি আজকে বাংলাদেশ জমিয়ত আলাদেশের কেন্দ্রীয় কার্যালয় এবং কেন্দ্রীয় প্রতিষ্ঠান মাদ্রাসা মোহাম্মদ আরবিয়া পরিদর্শনে গেছিলেন আমি ওই অনুষ্ঠানে ছিলাম কথাগুলো বলেছেন খুব সুন্দর যে যখন আগাসা তৈরি হয় যখন শরীয় তোমার পর তৈরি হয় অর্থাৎ বেদাত এবং শিরিক যখন ঢুকে পড়ে তখন সুন্নাত খেয়ে ফেলে এত ভালো লাগছে বক্তব্য শুনে যে বক্তব্যটা আমাদের বক্তব্য অথচ তিনি নিজে হানাফি পরিচয় দিলেন তবে নামগুলো উল্লেখ করেছেন বড় বড় তিনিও জানেন শিক্ষিত মানুষ আমি তাকে পছন্দ করি তিনি কত সুন্দরভাবে উল্লেখ করলেন আল্লামা সানা আল্লামা মিরত সাইয়্যিদ রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করলেন আল্লামা সিদ্দিক হাসান খান ভোপালী রাহিমাহুল্লাহ আমি তো আশ্চর্য হয়েছি টাস করে নামগুলো বলছেন আল্লাহ আব্দুল্লাহ কাফি আল কুরাইশে আল্লামা ডক্টর বাড়ি রাহিমাহুল্লাহ তিনি এইভাবে কথা বলছেন আমি মনে করি আপনার এই বলিষ্ঠ ভূমিকা আজকে দেখতে চাই সারা দেশের মুসলিম দেখতে চাই না ভাই আহলে হাদিসরা কি অপরাধ করেছে তাদের মসজিদ কেন দখল করে নেওয়া হবে শোনো এই কাজটা করতে যেও না যদি স্বাধীনতা রক্ষা করতে চাও আহলাদিসদের লাগবে লাগবে আহলাদিসদেরকে আমাদের একজন উপদেষ্টা তিনি হলেন আহলাদিসের জামাই আহলে হাদিসদের জামাই যাকে বলা হলো তিনি হলেন এই আন্দোলনের মাস্টার তিনি হলেন আমাদের প্রফেসর ডক্টর মুস্তুদ্দিন সাহেবের বড় মেয়ের জামাই মাহবুজ আলম সিরেনা আমরা কাজের বেলায় কাজ করি এটা মনে ওই চিন্তা করেন না উপরে অত্যাচার করে এ আমিন বলা প্রফুল আয়োজন করা সহিদায় সহি তরিকায় সালা চালাই করা এইটা আমরা বাংলাদেশ থেকে তুলে দেব এটা স্বপ্নই থাকবে বাস্তবের হবে না কোনো চালা বড় আদিনাটা তিনবার আসলো 2400 হয়েছে আর একটা স্বাধীনতা আসবে বাংলাদেশে যখন ধর্মনামক প্রত্যেক পদাবলী આવશે এদেশ স্থান বাংলার হবে ইনশাআল্লাহ তোমরা মাজার খানকা তৈরি করে দেশের অসংকো মানুষে কোটি কোটি মানুষের ঈমান সুধী করছো ঈমান হল করছো এই ফল তো ভরসা আসবে এবার বাংলাদেশ ইনশাআল্লাহ ছাত্র জনতাকে বলবো এই ভারতীয় আগ্রাসন বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ তোমরা ঐক্যবদ্ধ এখনো আছে ভারতের দাসত্ব বাংলাদেশ কোনোদিন মেনে নেয়নি নিবেও না কোনোদিন আপোষ করেছিল শেখ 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 মুজিবুর রহমান ভারতীয় তাকে ধ্বংস করেছে এই শেখ হাসিনাকেও ধ্বংস করেছে

জোর করে জবাই করে সাইফুল ইসলাম একটা সহজ সরল ইসলাম বলতে ভাইকে জবাই করে বলল ভাই ভুল হয়েছে আমাদের তোমরা তাদেরকে চিনোনি তোমরা আমরা মন্দির পাহারা দিলাম চারিদিকে রাতের পর রাত যাকে মন্দির পাহারা দিলাম আর তারা আমাদের ভাইকে হত্যা করলো অবলীলায় হত্যা করলো কিছু মনেই করলো না মানে ভারতের মুসলমানদেরকে কচু কাটা করছে বাবরি মসজিদের উপর রাম মন্দির তৈরি করেছে আজকে আমার দাবি উঠছে আজমির ছিল মন্দির আবার এখানে আজমির ভেঙ্গে দিয়ে আমরা মন্দির তৈরি করব। আল্লাহ জেনে মোদি কসাইকে গজব গাজিল করে বলেন আমিন আল্লাহ জেনে ধ্বংস করে দেন বলেন আমিন দোয়া কবুল হয় আজকে রিপোর্ট বের হয়েছে তুমি যে ভুয়া প্রধানমন্ত্রী হয়েছো বাংলাদেশের মত তুমি যে জাল চুরি করেছো অনেক দিন পরে রিপোর্ট বের করেছে গত নির্বাচন হয়েছে ইন্ডিয়াতে এই মোদি হলো জাল জোয়াত করেছে প্রধানমন্ত্রী হয়েছে আসলে ভোটে জিতছিল হলো কংগ্রেস কিন্তু জাল করে এই ভোটে জিতে গেছে কে বিজেপি আজকে রিপোর্ট বের হয়েছে তোমার থরলে বের হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে দামি নির্বাচন করতে গিয়ে তুমি ধরা খেলে ওটা ইন্ডিয়া বাংলাদেশের মানুষকে শাসন করতে গিয়ে গোটা দেশকে নষ্ট করেছে আওয়ামী লীগকে নষ্ট করেছে মাত্র পাঁচ মিনিট টাইম পেয়েছে আজকে যে দশ মিনিট যে পাঁচ মিনিট দেরি হলে তাকে ধরে ফেলতো এমন একটা অবস্থায় চলে গেছিল সর এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি টিকতে পারেনি পারবে না ভবিষ্যৎ ইনশাল্লাহ নিরাপত্তা সবাই দিবেন অক্স্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ আমি একটা কথা বলে গেলাম সিদ্ধান্ত নিবে কেন্দ্রে তবে বলে গেলাম আহ ভাইদেরকে শেষ আবেদনটা রাখবো দয়া করে আর বিভক্ত থাকবেন না ইনশাআল্লাহ জাহান যেতে চাই না আল্লাহর নবী আমাদের নেতা হবেন তার সাথে জান্নাতে যাব যদি আপনি জামাত বিচ্ছিন্ন হন তার সাথে যেতে পারবেন না এটা অভিশাপ এটা অভিশাপ আল জামাত রহমাতুন ওয়াল ফুরকাতু হালাকাতুন ধ্বংস হবে অভিশাপটা বন্ধুরা আবার দাওয়াতি কাছে অনেক উপকার হয় আলহামদুলিল্লাহ অনেক উপকার হয় হয় না মানে আজকে একজন মানুষ জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই বইটা পড়ে নয় পত্র লেখলেন আমার কাছে সাইয়েদ সাহেব শিরোনাম হলো ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জার কিছু নেই এই পত্রটা যখন বের হয়ে গেল তখন বহু মানুষের ওযু নষ্ট হয়ে গেল আহলে হাদিসের হুংকার এরকম হয় আমি বলতে পারি না শেখ খুব ভালো করে বলতে পারেন আমি বলতে পারি না শেখ প্রফেসর ডক্টর আহমদুল্লাহ ত্রিশালে খুব ভালো করে বলতে পারেন ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা লজ্জাবে কিছু নেই বাংলাদেশের মানুষ না ভাই সাইদে সাহেবের শিরোনামটা হলো বিপ্লব আপনার ভুল হচ্ছে আপনি সংশোধন করতে নামেন দেখবেন বাংলাদেশের কোন মাঝাব মতবাদ তরিকা থিওরি থাকবে না